হ্যালো বন্ধুরা, হঠাৎ করে প্ল্যান হয়েছে যে না আমরা ঘুরতে যাব এই দুদিনের জন্য। আমরা যে ট্রেনে যাচ্ছি সেটা হচ্ছে জনশতাব্দী। এটা সকাল 6টা 20-এ ছাড়ে। তো আমরা এখন ট্রেনেই আছি। আমার ছেলের তখন 2.5 বছর, তখন একবার এসেছিলাম এই জনশতাব্দী ট্রেনে লামডিং অবধি। আমার এক জ্যাঠা শ্বশুরের বাড়ি আছে, তো আমরা সেখানে গেছিলাম ছেলে যখন ছোট ছিল। আর এই মানে দ্বিতীয়বার, সেকেন্ড টাইম আবার জনশতাব্দীতে যাচ্ছি। যে যখন রিফ্লেক্ট করে, এই যে জায়গাটা কি সুন্দর, জলে যখন সানটা পড়ে এটা আরো ভালো লাগে দেখতে। কি সুন্দর দেখ। আমরা এসেছি চাপারমুখ পর্যন্ত ট্রেনে, তারপরে এখান থেকে আমরা টেম্পো করে যাচ্ছি। এখন পুরো গ্রামের ভেতর দিয়ে যাবে। তো যেতে যেতে এত ভালো লাগছিল, বাড়িগুলো বেশ বড় বড় জায়গা নিয়ে বাড়ি, প্রত্যেকের বাগান কি সুন্দর, প্রত্যেকটা বাড়ি সুন্দর। তো দেখতে দেখতে আমরা হোটেলে চলে আসলাম।
পয়সা লাগে না টুকটাক।
এখন ব্রেকফাস্ট করব। কালকেই বলতে লাগছিল। তো বন্ধুরা, ব্যাপারটা হয়েছে কি, আমরা ট্রেন থেকে নেমে টেম্পো ধরলাম। তো ধরে আমরা এসেছি, আমরা যে অনলাইনে যেটা হোটেল বুক করেছিলাম, তো অনলাইনে তো দেখালো এটা 3 স্টার, ঠিক আছে। তো আমরা রাস্তার সামনে, মানে হোটেলের মানে রাস্তার সামনে দাঁড়িয়ে হোটেলটা দেখে মানে কি বলবো যে কেমন লাগলো, একটা ভাঙ্গা, মানে বাইরের দিক থেকে তো কোনো তার লুকই নেই। তো সে যাই হোক, আমরা একটা চেঞ্জ করলাম পরে আরেকটা হোটেলে। তো সে এই হোটেলটা খুঁজতে আমাদের প্রায় 1.5 ঘন্টা লেগে গেছে। মানে আর এর মাঝে আমরা আরও অনেক হোটেলে গেছিলাম, তো সেগুলো পছন্দ হয়েছিল, কিন্তু বাট মানে কি বলবো, রেট প্রচুর হাই, যেটা নাকি আমাদের পক্ষে পসিবল না। তো আমরা এখন বর্তমান যেখানে আছি সেটা মোটামুটি একটা এভারেজের মধ্যে আছে। তো এর থেকে একটু বেটার হলে ভালো হতো, যেহেতু টাইম নেই আমাদের, কাজে এসেছি তো কাজেও যেতে হবে। তো আমরা তখন আর অনলাইনেরও যে বুক করবো সেটাও টাইম নেই। তো আমরা এখন আছি মোটামুটি একটাতে, কি বলবো, মানে আমরা হোটেল খুঁজতে আমাদের প্রায় মানে পুরো টাউনটাই ঘোরা হয়ে গেছে, এখন আর ঘোরার মতো কিছু নেই। তো আগামীকাল যাওয়ার কথা, দেখি কি হয়। এখন আমরা একটু রেস্ট করি। সামনে একটা মন্দির আছে, আমরা সেখানে আসলাম। কি সুন্দর মন্দির, বন্ধ, আমরা ব্যা টাইমে আসলাম। তো নতুন জায়গা যেহেতু আমার জন্য, জানি না কখন কি খোলা থাকে। আমরা মা মেয়ে বেরিয়ে পড়েছি বজরংবলী।
তাহলে কি হলো, আমরা যে টাইমে আসলাম মন্দির বন্ধ, একটু দেখে গেলাম। এখন যাবো পাশে বলে একটা পার্ক আছে, আমরা এখন সেই পার্কে গিয়ে কিছুটা সময় আমরা কাটাবো। এখন পার্কে ঘুরবো কিছু সময়। এখন পার্কে ঘুরে সময় কাটায় মা মেয়ে, মা মেয়ে সময় কাটানো হচ্ছে এদিক সেদিক ঘুরে। ও চলো লাঞ্চ করে আমরা বেরিয়ে পড়েছি দুপুরের খাবার। আজকে যেহেতু শনিবার নিরামিষ খেলাম, কারণ পার্কে ঘুরি একটু বসি। ও না তাহলে সময় কাটানো যায় না।
এই পাখির বাসাটা যে দেখছো, এটা এত ভালো লেগেছে আমার কাছে, কারণ এটা কোনো শক্ত ডালে পাখির বাসাটা বানানো হয়নি, একদম মানে পাতলা পাতলা যে শাখা পোশাখা সেখানে বানানো হয়েছে।
জিনিস মানে না বললে হয় না, বন্ধু যে কথাটা বলে, বন্ধুরা হচ্ছে সুখে দুঃখে ভাগিদার, ঠিক আছে, সব কিছুতে সাহায্য করবে। মানে কার বন্ধুরা এমন আছে, দেখো সব বন্ধুরা মিলে কি সুন্দর এখানে রিল বানাচ্ছে, বান্ধবী বন্ধুরা মানে বান্ধবীরা মিলে, দেখে এত ভালো লাগছে। দেখাচ্ছি দাঁড়া, সবাই মিলে কি সুন্দর রিল বানাচ্ছে ওখানে। আর গানটাও যে মানে বন্ধু দিয়ে গানটা কিন্তু এত ভালো লাগছে দেখতে। হ্যাঁ যে সবাই কি সুন্দর পোজ দিয়ে দিয়ে দেখো। হ্যাঁ, আর আমার বন্ধুদের কথা বলছি, এভাবে বান্ধবীকে হেল্প করবি তোরা সবাই ভিডিও বানানোর সময়। কি সুন্দর সবাই দেখ ভিডিও বানানোতে ব্যস্ত বন্ধুরা।
এ হচ্ছে পরের দিনের সকাল। তো এদিকে আমরা সকালে তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ বেরোবো।
এদিকে আমরা মামি রেডি, বাবাও রেডি, এখন রেডি হয়ে গেছি। আর এই ড্রেসটা এটা আমার দাদা দিয়েছিল ভাইফোঁটাতে, খুবই মানে আরাম পরে, কিন্তু দেখতেও সুন্দর ড্রেসটা। তো আমরা এখন যাচ্ছি, কিসের জন্য আসা হয়েছে, আমরা এসেছি নগাঁওতে বিশেষ একটি কারণে, সেটা হচ্ছে যে মহামৃত্যুঞ্জয় মন্দির আছে সেটা দর্শন করব, অনেক দিনের ইচ্ছা, তো আজ সেখানেই যাব। একটাই উদ্দেশ্য, ভোলেনাথের দর্শন, মহাদেবের দর্শন, তো আমরা সেখানেই যাচ্ছি। আমাদের গাড়ি এসে পড়েছে। আমা এটা কলেজ,
হুম, নওগাঁ কলেজ।
নগাঁও কলেজ না?
হ্যাঁ, বড় আছে কলেজ।
এই সাইডটা বেশ।
স্টেডিয়াম।
হ্যাঁ, কি বললে?
এটাই স্টেডিয়াম।
ও, স্টেডিয়াম।
ওই যে লাইট দেখা যাচ্ছে।
না, এদিকে রাস্তাঘাট বেশ সুন্দর না?
এই সাইডটা সুন্দর।
শুরু হয়ে গেল গ্রাম।
টাউনের ভিতরে যে নদীটা এদিকে।
এই যে হ্যাঁ, ব্রিজটা যেটার উপরে, এটাই কলংপাড়।
হ্যাঁ, ব্রিজটা পার হয়ে এলাম।
ও, কলংপাড়, এই কলংপাড় তো তোমার এসে তো কোথায় জানিয়ে গেল গো? ওই যে কলংপাড়ের মাছ খাই যে আমরা,
কলমপাড়েরটা ওইটাই জাগিরোড।
জাগিরোড। রাস্তাঘাট বেশ সুন্দর কিন্তু না? এটাই ভালো না? বেশ বড় বড় রাস্তাঘাট, ভালো লাগছে।
গুয়াহাটি রুট।
এখানে অনেক রাস্তা বেশ, এক একটা এক এক জায়গায় যাওয়ার।
না, এটা তো হাইওয়ে হয়ে গেল।
হাইওয়ে আসছি ঠিকই জানি, মানে এই জায়গাটা আর কি কয়টা রাস্তা গেল না এক এক জায়গায় যাওয়া। আমার কিন্তু রাস্তাঘাট খুব ভালো লাগতেছে এখানে, আরামে শান্তি মতো গাড়ি চলছে না রে, কোনো হুলস্থুল নেই, কোনো হর্ন নেই, কিছু নেই, পলিউশন নেই, চুপচাপ আমরা যাচ্ছি যাচ্ছি, বেশ মজা। যত বড় জায়গা তত হইচই। কি সুন্দর না, মনে মানুষ থাকে না, একদম চুপচাপ।
এই যে আছে ঘর বাড়ি কয়েকটা
থাকলেও গ্রামের বাড়ি দেখলে আমার মন ছুটে যায় একদম।
কেউ কিছুই বলে না।
খোলা খোলা, মানে খোলা জায়গা দেখলে মনে না দৌড়াই রে, না এক দৌড়ে ওইদিকে চলে যায়। আর এই রাস্তাটা তো দারুণ, দুই দিকে একদম দেখ মাঝখানে একটা রাস্তা, লোকই নাই, একজন লোক দেখলাম। আমার মনে কি গাড়িটা এখানে থামায় একটু হাইটে আসি নাকি?
জল আছে কই হাঁটবি?
রাস্তা ছিল। ও মন্দির এসে গেল, ফুল বিক্রি হতেছে।
মন্দির আগে আছে, মানে এত দূর তো বসতে কিন্তু মন্দিরে গিয়ে।
এই যে।
এই যে দেখছি। একই দাম নাকি? এখান থেকে দেখ কি সুন্দর, এদিকে দেখ, এদিকে সূর্য দেবতা আর এদিকে এই যে মন্দির।
এখান থেকে উঠে একটু সুন্দর। এতদিন খালি ভিডিওই দেখতাম না, আজকে আসলাম দেখ না, আজকে আসছি। এই যে আমরা যে ওই যে উনি তো বলছে না মহামৃত্যুঞ্জয় মন্দির তো ওনারই বানানো, এই যে উনি। দেখো
এখানে একটা কথা বলি বন্ধুরা, ওনাকে যে দেখছো উনি হচ্ছেন এই মন্দিরের প্রতিষ্ঠাতা। উনি আবার আমাদের বৈশিষ্ট্যতে যে পঞ্চকন্যা ধাম, সেই ধামটাও ওনারই, এবং আমি লিঙ্ক দিব, তোমরা বৈশিষ্ট্য ভিডিওটা দেখে নিও।
নে মা ধরা, চাকিটা তো পরে জ্বালালে হবে না। দেখো অবশেষে আসা হলো, অনেক দিনের ইচ্ছা, অনেক দিনের ইচ্ছা আসা হলো।
কোনো মানুষ আসবে না এন্ট্রি করতে।
কি সুন্দর দেখো দুইটা রাজহাঁস।
এটা হলে তোমার আবার আমার
কি সুন্দর এদিকে নাকি উপরে তো মন্দিরটা, উপরে না হয় উপরে তো, কই যা, ওই যে উপরে, হ্যাঁ নিচে পড়ে। দেখো কি সুন্দর এই সিঁড়িটাই বেশ মজার না?
আরে
জুনে এই মন্দিরখন বানাইছে, তেওঁ তো গুৱাহাটী, তেওঁ আৰু এটা মন্দিৰ আছে না, গম পায় না আপোনালোকে? গম পায় না? সেইদিনা গৈছিলো তাতে, তাতে গৈহে গম পাইছো, পূজাৰীজনে কৈছে এই মৃত্যুঞ্জয় মন্দিৰে তেওঁৰে বনাইছে, ইমান দিন জনা নাছিলো। সুন্দর না?
ঠিক আছে।
সুন্দর মন্দিরটা, চারদিকটা পুরো ঘোরা। কবুতর উঠা, এই যে কি সুন্দর কবুতর উঠা।
সমাধি নহয় এইটো, এইটো আগত পুৰাণা মন্দিৰ আছিল তাত। সমাধি নহয়, বাবাৰ মূৰ্তি তলত আছিল, বাবাৰ সমাধি।
এখানে হচ্ছে ভদ্রকালী, আর ওই দিকে দেখো বাবা, এত শান্তি। মন্দিরে আসলে একটা অন্যরকমই শান্তি না, মনটা একদম অন্যরকম চেঞ্জ হয়ে যায়।
ইয়ে থাকে না, পজিটিভ এনার্জি, যেখানে ধ্যান হয় না।
মনে না যায় চলে যেখানে মনে থাকি আর একটু সময়, খালি সময়ের অভাব যাইতে হবে। এত ভালো লাগছে। কিন্তু মাকে পিছন দিক দিয়ে আমরা যেতেছি গিয়ে এইভাবে ঘুরে ঘুরে, মাকে পিছন দিক থেকে দেখা কিভাবে যাওয়া যায়।
এইদিকে বাবা, এদিকে মা, কি সুন্দর। বাবাকে ছাড়া মা থাকতে পারে না, মাকে ছাড়া বাবা থাকতে পারে না, যেন থাকবেই, যেখানে মা সেখানে বাবা থাকবেই। ওইদিকটা যাই চলো, ওইদিকে তো একটা মন্দির দেখলাম। আম গাছটার সাথে একটা ফটো উঠায় রাখি, বুঝলি? আবার যখন কবে আসবো তখন বলবো, মানে বলতে পারবো যে আম গাছটা কত ছোট ছিল, আর এখন আম গাছ দেখো কত বড়। এত ছোট আম গাছে আমের মুকুল। এই যে আবার কথা শুনে দেখ। যাই হোক, এই দেখে গেলাম, আবার কবে আসি, বাবার দর্শন হবে না? এটা মানে হঠাৎই আসা। চলো উপর থেকে বেশি ভালো লাগে দেখতে নিচে। এই জন্য মনে হয় ভগবান উপরে থাকে, কারণ উপর থেকে সব ক্লিয়ার দেখা যায় না, সুন্দর দেখা যায় না। এটা আমার থিওরি। ভগবান একদম মাথার উপর বলে না, একদম উপরে যা থাকবি, যত উপরে যাবি দেখবি নিচটা পুরো সুন্দর দেখা যায়, বুঝছিস? জানি না, এটা আমার থিওরি, মানে এটা আমি ভাবি, থিওরি not theory, এটা আমার মনে মনে এক এক সময় ভাব হয় যে উপর থেকে তো সব দেখা যায়, এই জন্য মনে হয় ভগবান একদম সবার উপরে থাকে, সবাইকে স্পষ্টভাবে দেখতে পারবে। হ্যাঁ, এদিকে এদিকটা অন্ধকার, সূর্যটা ঠিক আমাদের মুখামুখি না। হ্যাঁ, বেশ কত কবুতর বসে আছে দেখ।
ভিতরেও কবুতর।
ও এদিকেই সোজা আছে, আবার এদিকে চলে আসলাম না।
কই যায় রে বাবা ভিতরে?
একদম মন্দিরের নিচে আসছি। হ্যাঁ, এটাকে আমি এইভাবেই ধরছি। দর্শন হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি, আবার কবে আসবো না আসবো, তাই তো? চলো, ভালো লাগছে না রে? খুব ভালো লাগছে। আমাদের দর্শন হলো, এখন যাই, আবার কবে আসি। রোডটা খুব আরাম ঠান্ডার মধ্যে। তাহলে আমাদের ভিডিও আর কি দেখাবো বন্ধুরা, আমাদের ভিডিও এখানে আসার উদ্দেশ্য ছিল এই একমাত্র মহামৃত্যুঞ্জয় মন্দিরে আসারই উদ্দেশ্য ছিল। তো আসলাম, অনেক দিনের ইচ্ছা, তো দর্শন হলো, খুব ভালো লাগলো। দর্শন হলো, খুব ভালো লাগলো। তো আমাদের ভিডিওটা এখানেই শেষ, আর কিছু দেখানোর মতো নেই, কারণ এখন আমরা যাব রুমে গিয়ে রেস্ট করবো, তারপরে একটু পরে বেরিয়ে যাব, বাড়ির দিকে রওনা দেবো আর কি। তো আজকে ভিডিওটা এখানে
আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। এত ভালো লাগে কি বলবো, মানে খালি ভিডিও বা ফটোই করি না, এত সুন্দর পরিবেশ। মা গো, আমি তো ছিটকে ওখানে গিয়ে পড়তাম, এখানটা যে উঁচা দেখি নাই তো, মানে ছিটকে ওইখানে গিয়ে পড়তাম। শান্ত পরিবেশ, এত শান্ত পরিবেশ। এখন একটু ভিড়, আস্তে আস্তে ভিড় হচ্ছে।